Hello everyone, welcome to our channel. তো গতকাল কিন্তু আমি চলে গেছিলাম শিলিগুড়ি সেবক মোড়ে। তো সেখানে কিন্তু শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে শিলিগুড়িবাসীর জন্য এই প্রথম শিলিগুড়িতে তরাই হিমালয়ান ফেস্টিভ্যালের আয়োজন করা হয়েছিল। তো সেই জন্য কিন্তু আমিও চলে গেছিলাম। আর এই ফেস্টিভ্যালটা কিন্তু আয়োজিত হয়েছিল শিলিগুড়ি সেবক মোড় থেকে এয়ারভিউ মোড় পর্যন্ত। তো চলো ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি কীভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু এন্ট্রি গেট। তো চলো এবার এন্ট্রি করি, তারপর ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে ভিতরের ভিউটাও শেয়ার করব। তো চলো। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এন্ট্রি গেটটাকে ডেকোরেট করেছে। আর আমি যে সময়টাতে গেছিলাম সেই সময়টাতে কিন্তু মানে এক্সট্রিম লেভেলের ভিড় হয়েছিল। তোমরা দেখতেই পাচ্ছ কী লেভেলের ভিড়টা। আর এইখানে কিন্তু অনেক রকম খাবারের স্টলও বসেছিল। তো তোমাদের এই সুন্দর কালচারাল ফেস্টিভ্যালটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটাও কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।